জয় ঠাকুর। শ্রীশ্রীরামকৃষ্ণ পুঁথি দ্বিতীয় খণ্ডের অন্তর্গত অনুরাগে কালীদর্শন এই অধ্যায় থেকে আমাদের পাঠ চলছে। বিগত পঁচিশ দিন যাবৎ আমরা এই অধ্যায় থেকে পাঠ করছি। আজ আমরা পাঠ করব ছাব্বিশতম দিন। আজ পাঠ করব পৃষ্ঠা সংখ্যা বাহাত্তরের অর্ধেক অংশ থেকে তিয়াত্তরের অর্ধেক অংশ পর্যন্ত। গত দিনের পাঠে আমরা দেখেছি ঠাকুর যখন কামারপুকুরে যেতেন তখন সেইখানকার রমণীরা তাদের সঙ্গে দেখা করার জন্য অস্থির হয়ে উঠতেন, ঠাকুরের সঙ্গে দেখা করার জন্য। কিন্তু বর্তমানে কিছু নতুন একটু অবস্থাপন্ন লোক হয়েছেন যারা তাদের বাড়িটাকে অন্দরমহল, বহির্মহল এরকম করে দু তিনটে মহলে ভাগ করেছেন এবং বাড়ির মহিলাদের সেই বাইরে আসার কোনো রকম সুযোগ সুবিধা নেই। অথচ শুনেছেন ঠাকুর এসেছেন, তাদের সঙ্গে একটু মানে গদায় গদাধরের সঙ্গে একটু দেখা করবেন, সেই সুযোগ নেই। ঠাকুর তখন কি করলেন না, তাদের সঙ্গে দেখা করার জন্য গ্রামে যে হাট বসতো, দুদিন হাট বসতো, সেই হাটের দিনে প্রচুর লোক সমাগম হতো। ঠাকুর সেই হাটের দিনে এক মহিলার বেশ ধরে, ঠাকুর যখন মহিলার বেশ ধরতেন তাকে চেনে এমন কারো সাধ্য নেই। লম্বা ঘোমটা দিয়ে পাছা পরা শাড়ি পরে এক সুন্দর রমণী হয়ে যেন অনাথিনীর মতো তিনি এক ওই তাঁতির ঘরের দিকে গেছেন কোনো জিনিস বিক্রি করার উদ্দেশ্যে। বহির্মহল পার হয়ে অন্তর অন্তর্মহল পর্যন্ত অন্দরমহল পর্যন্ত পৌঁছে গেছেন। গিয়ে যেখানে সেই গোলা বা মড়াইগুলো আছে ধানের, সেইখানে অনাথিনীর মতো দাঁড়িয়ে আছেন। এরপর কুলবধূরা তাকে তার সঙ্গে দেখা করবেন, সেই অবধি আমরা পাঠ করেছিলাম। তারপর থেকে আজকে পাঠ করছি। কুলবধূ সকলেই সন্নিকট হয়ে, কে তুমি কোথায় ঘর কি জাতের মেয়ে, একে একে জিজ্ঞাসিল প্রভু গদাধরে। সতর্কে কহেন কথা প্রভু উত্তরে, ফিরায়ে বদন খানি যেন লজ্জা কত, তেলিদের মেয়ে আমি বেচিবারে সুতো, আসিয়াছিলাম হাটে সঙ্গিনীদের সনে, পাছু রাখি মোরে তারা গিয়াছে ভবনে, একাকিনী ঘরে তাই একাকিনী ঘরে যাই হেন শক্তি নাই, সন্ধ্যা তাহে তোমাদের ঘরে এনু তাই। বেশ বেশ বলিয়া বধূরা সমাদরে, গুড়মুড়ি জল দিল খাইবার তরে। বধূগণে প্রভুদেব ধীরে ধীরে কয়, পূর্ণদর নাহি মোটে ক্ষুধার উদয়, খাইবার আবশ্যক কিছু মাত্র নাই, রাত্রিতে আশ্রয়স্থান এই মাত্র চাই। এত বলি বসিলেন মরায়ের ধারে, বধূগণ তুষ্ট মনে বসে গিয়ে ঘেরে। স্ত্রীলোকেরা রীতি যেন নানা কথা কয়, স্ত্রীলোকের রীতি যেন নানা কথা কয়, কথোপকথনে প্রায় রাত্রিদণ্ড ছয়। প্রভুর মিঠানি বাক্য এত দূর এত প্রভুর মিঠানি বাক্যে এত গেছে ভুলে, মনে নাই ঘুমায় শয্যায় শিশু ছেলে। বয়ে গেছে পানের সময় বহুক্ষণ, ক্ষুধার জ্বালায় করে জাগিয়া রোদন। তখন স্মরণ হয় ছাওয়াল কুমারে, চমকিয়া দ্রুত গতি ছুটে ঢুকে ঘরে।
মায়ে লয়ে কোলে ছেলে ক্ষুধায় আতুর, দুগ্ধপাত্র সহ কাছে বসিল প্রভুর। শশব্যস্ত প্রভুদেবে প্রসারিয়া কর, লইলেন শিশু ছেলে কোলের উপর। সোহাগে মায়ের মতো গন্দলে গন্দলে, উদর ভরিয়া দুধ খাওয়ান ছাওয়ালে। প্রভুর কোলেতে শিশু দুগ্ধ করে পান, কেবা মহাভাগ্যধর না পেনু সন্ধান। তো ঠাকুর কি করেছেন, ওই মরাইয়ের কাছে গিয়ে বসা মাত্র অন্দরমহলের মহিলারা সব এসে তার কাছে বসেছেন এবং কে তুমি, কোথায় ঘর, কি জাতের মেয়ে, এইসব সব জিজ্ঞাসা করছেন। ঠাকুর একটু অন্যদিকে মুখ ঘুরিয়ে খুব সতর্কতার সঙ্গে গলার আওয়াজ মিহি করে তাদেরকে উত্তর দিচ্ছেন এইরকম ভাবে যে আমি তেলিদের মেয়ে, সুতা সুতো বিক্রি করার জন্য এখানে এসেছিলাম, কিন্তু এই হাটে আসার পর সঙ্গিনী আমার সঙ্গে যারা এসেছিল তারা আমাকে রেখে বাড়ি চলে গেছে, আমি একটু সঙ্গী ছাড়া হয়ে গেছি, এখন যে একা একা বাড়ি ফিরে যাব সে শক্তি আমার নেই, তাই তোমাদের এখানে রাত্রি থাকতে এসেছি। তা সেই শুনে বাড়ির মহিলারা সব গুড় মুড়ি জল এসব এনে দিলেন। ঠাকুর বললেন যে আমার পেট ভর্তি, কোনো খিদে নেই, কিন্তু শুধু থাকা থাকার জন্য এই এসেছি বলে বাড়ির মহিলারা যেমন মহিলা পেলে অন্য মহিলা পেলে গল্প শুরু করে দেয়, ঠাকুরের সঙ্গে তারা প্রাণ খুলে গল্প করতে শুরু করে দিলেন। এবং এই গল্প করতে করতে ভুলেই গেছেন যে রাত্রি ছয় দণ্ড হয়ে গেছে, তাদের শিশুদের ঘুম পাড়িয়ে এসেছেন, তাদের যে খাওয়ানো মানে দুধের পিপাসা পেয়ে গেছে শিশুর, সে কথাও ভুলে গেছেন। হঠাৎ ঘরের ভেতর থেকে তাদের বাচ্চা যখন কেঁদে উঠছে, দুধের খিদে তৃষ্ণা পেয়েছে, তখন দৌড়ে ঘরের ভেতরে গেলেন এবং বদলে দুধ ভরে এনে সেই শিশু বাচ্চা কোলে করে নিয়ে এসে আবার ঠাকুরের কাছে বসেছেন। ঠাকুর কি করলেন, সেই শিশুকে কোলে নিয়ে গদলের থেকে দুধ নিয়ে টুকটুক করে ছেলেকে খাওয়াতে শুরু করলেন এবং ঠাকুরের কোলে সেই শিশু চুপ করে বসে দুধ খেয়ে খেয়ে তার পেট ভরল। তাই পুথিকার বলছেন, কেবা মহাভাগ্যধর নাপিনু সন্ধান, প্রভুর কোলেতে শিশু দুগ্ধ করে পান। এই যে শিশু ঠাকুরের কোলে বসে দুধ খাওয়ার সুযোগ পেয়েছেন, সে কে কে মহাভাগ্যধর আমি সেটুকু জানতে পারলাম না। এই বলে আজকে তিনি এইখানেই পাঠ শেষ করেছেন। আগামী দিন দেখব এরপর ঠাকুর তার নিজের রূপ কখন ধরেন এবং বাড়ির মহিলাদের কখন ভুল ভাঙে। আজকের পাঠ এতটুকুই থাকলো। জয় ঠাকুর, নমস্কার।